হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে 7টা বাজে, আমি চা বসিয়েছি। আর এদিকে তোমার দাদারা ওখানে বসে আছে চায়ের জন্য। এ দেখো 2 কাপ চা রেডি, সঙ্গে বিস্কুট। এবার আমি নিয়ে যাব। ও ঘরে বসে ফোনে কথা বলছে, ওখানে দিয়ে আসবো। এই দেখো দিয়েছি, কথা বলতে এত ব্যস্ত কিন্তু এখনও খাইনি। এদিকে বাড়ির সামনে একটা গাড়ি এসে হাজির। হ্যাঁ, ওই গাড়িটা এসেছে, আজ আমরা ধান বিক্রি করব, ধান নেবে। এ দেখো গোলা থেকে ওরা ধান পাড়ছে, তার ফাঁকে আমরা একটু ওয়েট হয়ে নিচ্ছি। আর আমার ছেলে দেখো সব কিছু এসে নাড়ছে, আমি ওয়েট হচ্ছি, ওর উপরে ও উঠে পড়েছে। ভিডিওতে ও আসলে আমি ছেলেকে নিয়ে ভিডিও করলে কিছু কিছু ভিডিও ইউটিউবে আপলোড হতে চায় না, বলে ওদের নাকি রুলস ঠিক মতো মানছি না। আমি জানি না কেন এটা হয়, কী ভুল হয়ে থাকে। কারো যদি জানা থাকে বা কোন অপশান কী করতে হবে তাহলে আমাকে একটু বললে খুব ভালো হয়। ধান বিক্রি হয়ে যাওয়ার পর আমি এদিকে রান্না বসিয়েছিলাম। আজকে করেছি ডিমের ঝোল, এটা দুপুরে খেয়ে নেব। সকালের জন্য সিদ্ধ দিয়েছিলাম ভাতে। এ দেখো ডিমের ঝোল সব কিছু রেডি করে রেখে আগে থেকেই ছিলাম। ডিমের ঝোল হয়ে গেছে, এবার আমি স্নানটা করে নেব। এ দেখো ডিমের ঝোল। আমি স্নান করে চলে এসেছি। স্নান করে চলে আসার পর এত গরম, তাই মুখে একটু অ্যালোভেরা লাগিয়ে নিচ্ছি। গরমে অ্যালোভেরা লাগালে মুখটা খুব ফ্রেশ লাগে। এবার আমি সকালে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, এবার গুছিয়ে নেব। ছেলে নিচে এগুলোতে রাখি না, কারণ ছেলে লাগাতে পায়, লাগাতে গিয়ে সব টেনে ফেলে দেয়, এই জন্যই সব কিছু উপরে গাদা করে রাখতে হয়। এ দেখো গুছিয়ে নিচ্ছি। এবার ওই ঘরে গিয়ে সোফাটা একটু কভার দিয়ে ঢেকে দেবো। আমার ছেলে এগুলো সব খুলে রোজ খুলে ফেলে দেয়, আর আমি রোজ এগুলো লাগাতে থাকি। এ দেখো লাগিয়ে নিলাম। এবার একটু রেস্ট করবো।